হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে C B C S six semester D S E sociology syllabus নিয়ে, কেমন? তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের ক্লাস জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র চারশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা চারটা সাবজেক্টের পুরো প্যাকেজ পেয়ে যাচ্ছ, কিন্তু যদি ইংলিশ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু five hundred ninety nine program কোর্সের কোর্স ফি হয়ে যাচ্ছে। তো তোমাদের এবার রয়েছে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন। এখানে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, এখানে সোশ্যাল স্ট্র্যাটিফিকেশন তার কনসেপ্ট পড়বে, ডেফিনেশন পড়বে অ্যান্ড ক্যারেক্টারিস্টিক্স অ্যান্ড অ্যাপ্রোচেস সম্পর্কে পড়বে। Then forms of social stratification, এখানে রেস মানে জাতি, এথনিসিটি পড়বে, রেসের কনসেপ্ট, নেচার অ্যান্ড ইনইকুয়ালিটি পড়বে। এখানে এথনিসিটির তোমার হচ্ছে কনসেপ্ট পড়বে, ডেফিনেশন পড়বে, ক্যারেক্টারিস্টিক্স পড়বে and nature of inequality, caste পড়বে, কাস্টের কনসেপ্ট পড়বে, ডেফিনেশন পড়বে, ক্যারেক্টারিস্টিক্স পড়বে, নেচার অফ ইনইকুয়ালিটি। নেক্সট রয়েছে আমাদের জেন্ডার। জেন্ডার থেকে কি কি পড়বে তার ধারণা পড়বে, social and cultural construction, inequality, gender and হচ্ছে এক্সক্লুশন। নেক্সট রয়েছে ইউনিট নাম্বার ফোর, এখানে পড়বে পভার্টি মানে দারিদ্র, বিশেষ করে concept, nature and nature of poverty, factors and হচ্ছে forces of poverty in India, nature and cause cause of rural poverty in India, then social exclusion, এখানে রয়েছে কনসেপ্টস অ্যান্ড হচ্ছে ডাইমেনশনস, দেন সোশ্যাল মোবিলিটির মধ্যে মিনিং রয়েছে, টাইপস রয়েছে, barriers of social nobility mobility mobility and হচ্ছে চেঞ্জ। এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু এই বছর পড়তে হবে। আমি বিস্তারিত আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে। তো তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। তোমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে তোমরা সেভ করে রাখতে পারো এবং কোনো রকমের কোনো অসুবিধা হলে তোমরা অবশ্যই এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.